আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন। এই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ বিষয়গুলো ফলো করুন। তো আজকে যে স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি সেই স্টকটির খুবই গুরুত্বপূর্ণ যে আলোচনাগুলো আপনাদের মাঝে উপহ প্রকাশ করব সে বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, অবশ্যই না টেনে। তো চলুন একে একে এই আলোচনাটি আমরা শুনবার চেষ্টা করি। সর্বপ্রথম বাজারের সার্বিক পরিস্থিতি নিয়ে আপনাদের সাথে আলোচনা করি। আপনারা জানেন গত রবিবার থেকে শনিবারের লেনদেনটি কিছুটা কম হলেও বাজারের সার্বিক পরিস্থিতি কিন্তু ভালো রয়েছে। তো আমরা বলবো এই বাজারের সার্বিক পরিস্থিতি যদি এইভাবে ভালো হতে থাকে, দেখুন আজকে হয়তোবা আগামীকালকে যদি এক হাজার কোটি টাকা প্লাস হয় মার্কেটে লেনদেনের, তাহলে আমরা কিন্তু বাজারের একটি ভালো মুভমেন্ট অবশ্যই দেখতে পারবো। তো বাজার কিন্তু অলরেডি আপনারা জানেন সেল প্রেশার গতকালকে বাজার চলমানের কিছুক্ষণ পর থেকেই কিন্তু সেল প্রেশারে পড়ে গিয়েছিল। কেন সেল প্রেশারে পড়েছিল? সেটি হলো যারা এই যে অল্প সময়ে অনেকের কিন্তু ভালো প্রফিট হয়ে গেছে, ওই যে প্রফিটটি নেওয়ার জন্য তারা কিন্তু প্রফিট টেকিং করেছে। যেমন অনেকের তিন চার টাকা করে share প্রতি প্রফিট হয়েছে, সে তারা কিন্তু এখান থেকে প্রফিট টেকিং করেছে। তো আমরাও চাইবো যে যদি আমার এখন একটি stock ক্রয় করে ভালো প্রফিট হয়ে যায় তখন কিন্তু আমিও চাবো। তো এরকমই কিন্তু প্রায় সাধারণ বিনিয়োগকারীর মধ্যে অনেকেরই কিন্তু রিসেন্টলি যে স্টকগুলো ক্রয় করেছিল তারা কিন্তু ওইখান থেকে প্রফিট করে, সেজন্য এই প্রফিট টেকিংয়ের প্রেশারে কিছুটা সেল প্রেশারে কিন্তু বাজার মাইনাসে চলে গিয়েছিল। সর্বশেষ দিকে কিন্তু বাজার আবার ঘুরে যায়। তো এটি আপনারা সকলেই অবগত রয়েছেন। তো বাজারের আপনারা জানেন গত কার্য দিবসে আটশো অষ্টআশি কোটি টাকা লেনদেন হয় এবং একশো তেষট্টিটি কোম্পানি পজিটিভে থাকে এবং একশো ছিয়ানব্বইটি কোম্পানি নেগেটিভে আসে। তেত্রিশটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। তো এখন আমাদের আজকের আচ্ছা আরেকটি বিষয় হলো যে আপনারা জানেন গত কার্য দিবসে ইন্স্যুরেন্স সেক্টরের পরে কিন্তু টেক্সটাইল সেক্টরটি ভালো মুভমেন্টে ছিল। তারপর ইঞ্জিনিয়ারিং সেক্টর অনেক কারেকশন হয়ে গেছিলো, যদিও অনেক stock ভালো প্রফিট হয়েছে। তো এই সেক্টরগুলো জেনারেল ইন্স্যুরেন্স এবং টেক্সটাইল সেক্টর মোটামুটি ভালো অবস্থানে ছিল। আচ্ছা, আজকের আলোচনার যে stock স্টকটি, সেই স্টকটির বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আজকের আলোচনার স্টকটি হলো এসকে টিমস। এসকে টিমস স্টকটি নিয়ে আজকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে share করব। অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। এসকে টিমস স্টকটি বাজারে কি নিয়ে বাজারজাত করে থাকে, তাদের ব্যবসাটি কি, ইতিমধ্যে আপনারা কিনে দেখতে পারতেছেন। তাদের পণ্য, এই পণ্যগুলো নিয়ে বাজারজাত করে থাকে। তো এই পণ্যটি হলো এই কোম্পানিটির। আপনাদেরকে এখন নিয়ে যাব এই কোম্পানিটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রকাশ করার জন্য। এখন আপনাদেরকে নিয়ে আসলাম ডিএসইর ওয়েবসাইটে তাদের যে একটি পেজ রয়েছে সেই পেজ থেকে আপনাদেরকে তথ্যগুলো দিব। তো আপনাদের সাথে যে স্টকটি নিয়ে আলোচনা করতে করা শুরু করেছি সেটি হলো এসকে টিমস, এসকে টিমস স্টকটি নিয়ে। আপনারা জানেন এই কোম্পানিটি গত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তেইশ টাকা নব্বই পয়সা সর্বোচ্চ সর্বনিম্ন আসে এবং সর্বোচ্চ সাতত্রিশ টাকা সত্তর পয়সা পর্যন্ত আপ হয়। এই কোম্পানিটি আপনারা জানেন তার টোটাল share সংখ্যা রয়েছে আট কোটি সাতচল্লিশ লক্ষ। এই কোম্পানিটি তাদের দুই হাজার আঠারো সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। তখন কিন্তু এই কোম্পানিটি ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আপনাদেরকে জানাতে চাই, তখন দুই হাজার আঠারো সালে দশ পার্সেন্ট stock দুই পার্সেন্ট ক্যাশ, উনিশ সালে দশ পার্সেন্ট stock দশ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, বিশ সালে পনেরো পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, একুশ সালে পাঁচ পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, বাইশ সালে চার পার্সেন্ট ক্যাশ দিয়েছিল, তেইশ সালে তিন পার্সেন্ট ক্যাশ দিয়েছিল। এখন সেই কোম্পানিটির আয় আরও ভালো হচ্ছে, আরও বেশি তারা ডিভিডেন্ড দিতে পারবে আমি মনে করি। সে তথ্যগুলো আপনাদেরকে জানাবো। তো এই কোম্পানিটির আপনাদেরকে পূর্বেই বলেছি দুই হাজার আঠারো সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়েছে। এই কোম্পানিটি বর্তমানে বি ক্যাটাগরিতে তার লেনদেন চলতেছে। এই কোম্পানিটির যদি আমরা শর্ট টাইম এবং লং টাইমের লোনগুলো জানতে চাই তাহলে শর্ট টাইমের জন্য সামথিং লোন রয়েছে, কিন্তু লং টাইমের জন্য কোনো লোন নেই। এই কোম্পানিটির যে তথ্যগুলো যদি আপনারা জানতে চান তাহলে কোম্পানিটির ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা জানতে পারবেন এই কোম্পানিটির তথ্যগুলো এবং কোম্পানির আপডেট যত নিউজ থাকে তখন ওই ওয়েবসাইট থেকে জেনে আসতে পারবেন। তো আপনাদেরকে এখন নিয়ে যাব এই কোম্পানিটির আয় এবং ন্যাবগুলো কী অবস্থান রয়েছে এবং চার্টগুলো দেখানোর জন্য চেষ্টা করব। এই কোম্পানিটির আপনারা জানেন জুন ক্লোজিং একটি কোম্পানি এসকে টিমস। এই কোম্পানিটির পার share সম্পদ মূল্য রয়েছে ষোলো টাকা একত্রিশ পয়সা। এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে একান্ন পয়সা, সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে ছত্রিশ পয়সা, থার্ড কোয়ার্টারে আয় রয়েছে আটত্রিশ পয়সা। টোটাল এই কোম্পানিটির নয় মাসে আয় বর্তমানে রয়েছে এক টাকা পঁচিশ পয়সা। এই কোম্পানিটি পাবলিকের পার্সেন্টেজ রয়েছে তেতাল্লিশ দশমিক ছাব্বিশ পার্সেন্ট। এটি হলো একত্রিশে মে পর্যন্ত আপডেট অনুযায়ী। এই মুহূর্তে পাবলিকের হাতে টোটাল share সংখ্যা রয়েছে তিন কোটি ছেষট্টি লক্ষ একচল্লিশ হাজার দুইশো বিশটি, এটি পাবলিকের হাতে রয়েছে। তো আপনারা বুঝতেই পারতেছেন এই স্টকটির বিষয়ে যে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করতেছি। এখন আমরা যদি চার্টটি দেখি, সেই চার্টটিকে যদি আমরা অ্যানালাইসিস করে থাকি, দেখুন আমরা জানি এগারোই ফেব্রুয়ারি থেকে বাজারের একটি ডাউন ট্রেন্ড শুরু হয়। সেই ডাউন ট্রেনে কিন্তু এই স্টকটিও তার বাইরে ছিল না, সকল স্টকেরই কিন্তু এইরকম অবস্থা তৈরি হয়েছে। তো এখন আপনারা দেখতেই পাচ্ছেন স্টকটি কিন্তু আপ ট্রেনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো এখন এই স্টকটি ভলিউম কিন্তু ধীরে ধীরে বাড়া শুরু হয়ে গেছে। তো এই স্টকটি আমরা নজরদারিতে রাখতে পারি এবং স্টকটিতে বিনিয়োগ করেও কিন্তু প্রফিট করা সম্ভব হতে পারে। যদি এই স্টকটিতে এই মুহূর্তে আপনারা এন্ট্রি দিতে যান, তা আমি মনে করব যে এটি গুড গুড ডিসিশন হবে, কারণ এই স্টকটি যে প্রাইজে রয়েছে সেই প্রাইজে এন্ট্রি দেওয়ার মতন একটি প্রাইস, এবং এই স্টকটি যদি আমরা কিছুটা সময় ধৈর্য ধরি তাহলে কিন্তু এখান থেকে ভালো প্রফিট করা সম্ভব। আর সকলের প্রতি একটি অনুরোধ রাখবো, সেটি হলো পুঁজিবাজার। পুঁজিবাজারকে যদি আপনি আপনি টেকসই বাজার করতে চান তাহলে আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। যারা এই যে শর্ট টাইমের জন্য প্রফিট করতে চান সেই জন্য কিন্তু পুঁজিবাজারে কিছুটা সেল প্রেশার থাকে। দেখুন, এই বাজারে যদি ভালো কিছু করতে হয় তাহলে একটি পরিকল্পনা করে কিন্তু বাজারে বিনিয়োগ করতে হবে। আমি সকলের প্রতি অনুরোধ করে অনুরোধ রাখবো যে এই বাজারকে ভালো কিছু যদি উপহার দিতে চাই আমার দেশের জন্য, তাহলে কিন্তু একটি পরিকল্পনা থাকতে হবে সকলেরই। যেমন লং টাইমের জন্য বিনিয়োগ থাকতে হবে, শর্ট টাইমের জন্য যেন বিনিয়োগ করতে আসলেও যেন কিছুটা সময় নিয়ে, যেমন দুই দিন তিন দিনের জন্য নয়, এটি কিছুটা সময় নিয়ে বিনিয়োগ করবেন, তাহলে কিন্তু বিনিয়োগটি সেভ হবে এবং বাজারও টেকসই বাজার হবে। তো লং টাইমের জন্য বিনিয়োগ করতে গেলে এক বছর, দুই বছর, ছয় মাস এরকম সময় নিয়ে বিনিয়োগ করবেন এবং ভালো stock দেখে। আর শর্ট টাইমের জন্য বিনিয়োগ করতে হলো পনেরো থেকে তিন মাস সময় নিয়ে যেন বিনিয়োগ করেন, তাহলে আপনার বিনিয়োগটি সেভ হবে। এটি সকল প্ল্যাটফর্ম থেকে আমি চাইবো যে আপনারা share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আমি জানি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বিভিন্ন গ্রুপে যুক্ত রয়েছেন, আশা করি আপনারা এই গ্রুপগুলোতে share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আগামীকালকে আবার আপনাদের সাথে কথা হবে। সুস্থ থাকেন, ভালো থাকেন, সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।